আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায় কি খাবে সবাই বলছিল, তখন হঠাৎ করে আটা ছিল অল্প একটু, আটা দিয়ে তারপর আমার হাতের সস বানিয়ে, নিজের হাতে বানিয়েছি টমেটোর সস, এটা দিয়ে তারপর ডিম আর ঘরে যা যা উপকরণ ছিল ওগুলো দিয়ে বাচ্চাদের একটু নাস্তা বানিয়ে দিলাম। ফারিয়ার বাবা বলতেছিল কি খাবে কি খাবে, তা হঠাৎ করেই যা যা বাসায় ছিল তা দিয়েই হঠাৎ করে এগুলা করলাম। এটা কি বলে আমি নাম জানি না, মানে মনে যা আসছে তাই করে খাওয়ালাম পেট ভরার জন্য আর কি। রোল টাইপের অনেকটা, কিন্তু আসলে এটা রোল না, পরোটার মধ্যে এগুলা দিয়ে আর কি বানাইছি। আমাদের গুলাতে একটু কাঁচামরিচ দিছি আর বাচ্চাদেরগুলা কাঁচামরিচ ছাড়া, এই আর কি। ইনস্ট্যান্ট রোল বলা যায়, আসলে এটা ইনস্ট্যান্ট রোল নাকি জানি না, এমনি একটা মন গড়া নাম দিয়ে দিলাম। ফার্স্ট টাইম ভয়েস দিলাম, আপনারা সবাই দোয়া করবেন যাতে আরও নতুন নতুন রেসিপি দিতে পারি। ধন্যবাদ।